গুড মর্নিং এভরিওয়ান এবং আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা একটু আরেকটা জায়গায় যাব। বিসমিল্লাহ। আমি সকাল সকাল রেডি হয়ে, সকাল সকাল না, 12টা বাজে, আমি হচ্ছে ঘুম থেকে উঠেছি। আর আজকে হচ্ছে স্যামুয়েলের বন্ধ, আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সানডে এবং স্যাটারডেতে হচ্ছে খোলা থাকে। That's why হচ্ছে আজকে যেহেতু ওর বন্ধ, আমাকে নিয়ে ও অনেকদিন ধরে ঘুরতে বের হয় না। আমরা যাব কোথায় জানেন? বেভারউইক। ওইটা নাকি একটা বাজারের মতো এবং সব নাকি পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। সো ওখানে যাব। আমি আগে যাইনি, তো বললো যে চলো তোমাকে দেখায় আনি, তো যাচ্ছি। ও হচ্ছে একটু কাজে গেল, আমি এখন আমার ব্রেকফাস্টটা করে ফেলি। ব্রেকফাস্টে আমি ওটস এবং কলা খাচ্ছি। আমি অনেককে দেখেছি ওটস খেতে পারে না, বাট আমার কাছে ওটস কিন্তু বেশ মজা লাগে, দুধ দিয়ে ভিজে মজা লাগে। খুবই ক্যাজুয়াল একটা ড্রেস পরেছি, টি শার্ট আর প্যান্ট, যেটা সবসময় এখানে সবাই পরে থাকে ওইটাই পরছি। আর ওখানে যেহেতু হাঁটতে হবে, সো কমফোর্টেবল ড্রেসই পরেছি। আর ওখানে তো ফ্যান্সি কোনো জায়গায় যাচ্ছি না, that's why normal একটা টি শার্ট প্যান্ট পরছি। সো চলুন ব্লগটা শুরু করা যাক। আর হচ্ছে দেখি আপনাদেরকে কতটুকু দেখাতে পারি কি আসলে জায়গাটা, এবং ওখানে থেকে খুব মজার মজার খাবার দাবার পাওয়া যায়। সো চলুন আপনাদের সাথে সব কিছু আজকে শেয়ার করব। So stay with me and enjoy my vlog. Bye. তো আমরা বের হয়ে গেলাম। আজকে গরমই করতেছে, 8 ডিগ্রি আজকে, বেশ গরম আর রোদ উঠাইছে আজকে। ওয়েদারটা খুব সুন্দর, অনেক দিন পর সূর্য উঠছে, এরকম সুন্দর একটা সানি ডে মনে হচ্ছে, বাট বাতাস তো আছেই। বের হলাম আমরা আজকে, সাইকেল নিয়ে যাব না, আজকে আমরা বাস দিয়ে যাব। ভালো লাগতেছে আজকে ওয়েদারটা দেখে। এখানে ওয়েদার অনেক বেশি ম্যাটার করে, স্পেশালি হচ্ছে বাইরের দেশে অনেক বেশি ওয়েদার ম্যাটার করে। যখন এখানে রোদ উঠে না বা হচ্ছে ক্লাউডি থাকে, তারপর হচ্ছে বৃষ্টি হয়, তখন মন মেজাজ অনেক খারাপ থাকে, কোনো কিছুই ভালো লাগে না, কাজও করতে ইচ্ছা করে না। বাট যখন এরকম রোদ টোদ দেখি তখন মন ফুরফুরা থাকে। চলুন যাওয়া যাক। গাইস, কত সুন্দর ওয়েদার দেখে বের হলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের নেদারল্যান্ডের ওয়েদার, কোনো ঠিক ঠিকানা নেই। মানে 10 মিনিট পর পর এখানকার ওয়েদার চেঞ্জ হয়, 10 মিনিট পর পর আবার ওয়েদার ঠিক হয়ে যায়। অনেক সুন্দর একটা ওয়েদার নিয়ে বের হয়েছিলাম, এখন নামার টাইম, এখনই বৃষ্টিটা শুরু হলো। ওই পাশে ওই পাশে মেঘ, পুরো ক্লাউডি, বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। গাইজ, আমার এত ঠান্ডা লাগতেছে, সকালে আমার এত ঠান্ডা লাগতেছিল না, যতই মানে রাতের দিকে যায় ততই ঠান্ডা বাড়ে।
ঠান্ডা লাগতেছে। আপনাদের ভাইয়া সে সেফ খেলে ফেলছে, সে খুব ভালো মতো জানে। আমি তো উপরের হচ্ছে ইয়াটাও আনতে চাইনি। অনেক ভালো সুন্দর একটা ওয়েদার। ও আমাকে এটা জোর করে নামাইছে, এখন বুঝতেছি এটার মর্মটা। আমরা নামছি, কিন্তু সামিউল এর আগের বার আসছিল, ও বলতেছে এটা নাকি পিছন সাইডে হচ্ছে আমরা চলে আসছি। আর বৃষ্টিও পড়তেছে, এখন হাঁটতে হবে অনেকটা অনেকটা। মেইনলি এটা হচ্ছে এখানে সাইকেল অনেক ভালো পাওয়া যায়। তো যদিও আমরা সাইকেলের জন্য আসি নাই, তাও এখানে দেখতেছি যে অনেকে সুন্দর করে সাইকেল নিয়ে যাচ্ছে। তো যাই, বৃষ্টিটা না পড়লেই হয়, বৃষ্টিটা একটু বন্ধ করলেই শান্তি লাগবে, ভালো মতো ঘুরতে পারবো। গাইস, আমার মনে হচ্ছে কি আমি কোনো আরব কোনো শহরে চলে আসছি। যে গোল্ডের দোকানে যাই, তুমি কি করবে? আমাকে তো কিনে দিবা না? মানে এখানে লিটারেলি অ্যারাবসদের, এটা আফগানি মার্কেট একটা, তো অ্যারাবিকদের যত কিছু আছে সব কিছু এখানে পাওয়া যায়। আমার মনে হচ্ছে আমি সৌদিতে চলে আসছি। তো এখানকার একটা স্মেল আছে, সেটা হচ্ছে একদম সুন্দর একটা আতরের স্মেল সব জায়গায় দিচ্ছে। কি কিনে দিবা? কি কিনে দিবা আমাকে? ঢুকলা যে এখানে, যে নিয়ে আসলা আমাকে, কি কিনে দিবা বলো?
সব কিনে দেবো, সব।
সব কিনে দিবা? এখানে গোল্ডের মার্কেট, গোল্ডের এখানে ঢুকলাম কেন? টাইম ওয়েস্ট হবে। চলো, যেহেতু যেদিন নিব সেদিন আসবো।
এই যে আজকেও নিব।
চলো নিয়ে দাও।
কিন্তু আমার ক্ষুধা লাগছে, আগে খাবো।
চলো খাই। এই যে এটা পুরো গোল্ডের মার্কেট, এটা পুরোটা। দেখি কিছু নেওয়া যায় কিনা আপনাদের ভাইয়ের কাছ থেকে। এখন একটা চিপস নিলাম। চলো, আর বৃষ্টি চলে আসছে।
চলো চলো, সামনে চলো।
চলো। গাইস, এখানে সব পাওয়া যায়, লিটারেলি সব। মানে এখানে আপনাদের প্রয়োজনীয় যা আছে সব পাওয়া যাবে, বাট রিজনেবল প্রাইসে। ইভেন এখানে থ্রি পিসও পাওয়া যাচ্ছে। এটা মেবি পাকিস্তানি দোকান, থ্রি পিসও আছে এখানে। চলো দেখি থ্রি পিসগুলো দেখি, ফার্সি সালোয়ার আছে নাকি দেখি। এই যে দেখেন কি সুন্দর এটা। মজা তো আমি খাইনি, বাংলাদেশেও পাওয়া যায়, বাট আমি কখনো ট্রাই করিনি। Fun fact. Guys, এত পরিমাণে এখানে ক্রাউড, আমার মনে হচ্ছে যে আমি বসুন্ধরা সিটিতে চলে আসছি। বসুন্ধরা সিটির ফুড কোর্টও এত ক্রাউড হয় না, এত ক্রাউড এখানে। আচ্ছা, এখানে তো তাহলে রোজার টাইমে অনেক ক্রাউড হয়।
অনেক ক্রাউড, অনেক মুসলিম, সব মুসলিম, আর সব এখানে হালাল জিনিস, সব হালাল ফুড, সবাই অনেক মজা করে খাচ্ছে। Just see the crowd এই সাইডে এন্ড এই সাইডেও, সব সাইডে ক্রাউড এবং সবাই কাবাব খাচ্ছে। আমরাও কাবাব খাবো, চলো ওই সাইড থেকে খাই। আমরা একটা আফগানি রেস্টুরেন্টে এসে বসলাম, বাট এখানে হচ্ছে আনফরচুনেটলি বিফ নেই, ল্যাম্ব আছে। ল্যাম্ব আমি খাই না। এখানে হচ্ছে আমি সেজন্য চিকেনটা অর্ডার করলাম, চিকেন টিক্কা। অ্যান্ড এখানে সম্পূর্ণ হালাল, এটা বেশ ভালো লাগতেছে। আর এতগুলো মানুষ দেখে আমার আরো বেশি ভালো লাগতেছে, জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানে কেনার মতো অনেক কিছু আছে, এখানে থ্রি পিসও পাওয়া যায়, পাকিস্তানি দোকানও আছে, আফগানি ড্রেস পাওয়া যায়। আমি চিন্তা করছি আমি একটা আফগানি ড্রেস নেবো, বাট এখন না, ঈদের আগে আগে আমি যদি নেদারল্যান্ডে থাকি তাহলে একটা আফগানি ড্রেস নিবো আমি চিন্তা করেছি। আর এখানে খুব সুন্দর লাইটস পাওয়া যায়, পাপোশ পাওয়া যায়, মানে ম্যাট্রেস অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। সো আজকে মনে হয় না নেওয়া হবে, নেক্সট ডে আমি শুধু ওটা নেওয়ার জন্য এখানে আসবো। গাইস দেখেন কত কিছু <laughs> চলে আসছে, রাইসও দিছে, আবার হচ্ছে রুটি দিছে, দুইটাই একসাথে। আপনার ভাইয়া সব খাবে, আমি এতগুলো খাইতে পারবো না।
পারফিউম।
আমার নিজস্ব পারফিউম, আমি একদম পুরো কাস্টমাইজ করে নিছি পুরো পারফিউমটা।
করো।
আমার তো চুলের জন্য আটকে যাবে। আফগান জলেবি
ও এইটা পরে তাকে বলিনি।
আইসক্রিম খাएंगे কাশ্মীর যাएंगे। আমরা এখন আফগানি একটা আইসক্রিম খাবো, বাট অনেক মজার মনে হচ্ছে দেখে, তো আমরা ট্রাই করব। পেস্তাচো দিয়ে অনেক মজাদার মনে হচ্ছে। এটার নাম যেন কি বললাম?
সেরিয়া।
শেরিয়া আফগানি আইসক্রিম। ও ও ও ঠান্ডা, বাট মজা, অনেক মজা, একটু ডিফারেন্ট, মানে রেগুলার আইসক্রিমের মতো না, ডিফারেন্ট, অনেক মিল্কি।
দাঁত দেখা যাচ্ছে না। অনেক
আল্লাহ জানে আমার বদহজম হয়ে যায় নাকি।
গাইস, আমরা এই যে এরকম শপিং করছি, অল্প অল্প জিনিস শপিং করছি। নেক্সট টাইম যখন আসবো তখন একদম ওইটারই প্রিপারেশন নিয়ে আসবো যে শপিং করব। আর এখানে আসলে সবচেয়ে ভালো হয় যেটা, যাদের গাড়ি আছে তাদের জন্য খুবই বেটার, কারণ যারা হচ্ছে ম্যাট্রেস নিতে চায় বা হচ্ছে একটু বড় বড় জিনিস, হাঁড়ি পাতিল এগুলো যারা বড় জিনিস নিতে চায় তাদের জন্য বেস্ট। মেইনলি আমরা এখানে আমাকে দেখাইতে নিয়ে আসছিল, প্লাস হচ্ছে এখানে বিগ বস দেখবে সে। মেইনলি স্যামুয়েল আমাকে এখানে দেখাইতে নিয়ে আসছিল যে কী কী পাওয়া যায়, আর আমিও ফার্স্ট টাইম ছিল, আমিও বুঝি নাই। সো ইনশাল্লাহ নেক্সট টাইম যদি গাড়ি কিনি কখনো তখন তো আসবোই, এমনিতেও নেক্সট টাইম ওভাবেই প্রিপারেশন নিয়ে আসবো যেন আমি কিনতে পারি জিনিসপত্র, আর কি কি লাগবে আসলে বাসায় সেটা একদম লিস্ট বানায় আমি নিয়ে আসবো। এখানে সব পাওয়া যায়, লিটারালি সব। তো পারফিউম নিছি একটা, এই পারফিউমটা হচ্ছে দুবাই পারফিউম আর কি, একটা মিক্সড একটা পারফিউম, আর খুবই সুন্দর একটা স্মেল। মানে এটা পুরোটাই কাস্টমাইজ করে আমি নিছি। আমি যদিও পারফিউম খুবই কম ইউজ করি, বাট উইন্টারে মাঝে মাঝে পারফিউম আমার লাগে। আর এই তো আর কি, সেই ছোটোখাটো জিনিসপত্র দেখাবো না আপনাদেরকে। সো ইয়া, যাই বাসার দিকে। টায়ার্ড লাগতেছে না মোটেও, ভালোই লাগতেছে। যাই বাসায় যাই, আবার রান্না বান্না মনে হয় করতে হবে, আবার হবেও না। দেখি কি করা যায় বাসায় গিয়ে। বাই। তো গাইস, আমি এই পারফিউমটা নিছি, অ্যান্ড এই যে ব্ল্যাক সিড অয়েল, এটা আমার চোখের সামনে একদম বানাই দিছে। একটা হাম্বল দিস্তা নিছি, আর একটা তো আরেকটা দেখাই, এটা হচ্ছে আফগানি জুয়েলারি একটা, খুব সুন্দর। যে দেখেন অনেক জোস, যে আফগানি জুয়েলারি অনেক হেভি অ্যান্ড বেশ সুন্দর ম্যাটেরিয়াল। আর একটা নিয়েছি হচ্ছে কুনাফা কেক, বের হ। এই যে একটা কুনাফা কেক নিয়েছি, এটা মনে হচ্ছে অনেক মজা হবে। আর হচ্ছে সামনের পারফিউম এটা। সো এগুলো হচ্ছে আমরা কাস্টমাইজ করে নিয়েছি। আর এগুলো আমার সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে এটা, যেটা একদম আমার চোখের সামনে বানায় দিল। তো আমি আসলে বাসায় চলে আসলাম, আপনাদেরকে তো দেখালাম কি কি আসলে আমি কিনেছি আর কি কি করেছি ওখানে। আমি তো তবু আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনেক বেশি বড় মার্কেটটা ছিল, প্লাস হচ্ছে বন্ধ করো একটু, অনেক বড় হচ্ছে মার্কেট ছিল, প্লাস হচ্ছে বৃষ্টি হচ্ছিল, অ্যান্ড আমি নিজেই ফার্স্ট টাইম ওখানে গিয়েছি। সো নিজেই অনেক কিছু দেখে আসলে নিজেকে আটকাতে পারছিলাম না, নিজে অনেক কিছু দেখেছি, এটা এক্সপিরিয়েন্স করেছি আজকে। সো এটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি আর কি। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই।
দেখা হবে নেক্সট ব্লগ ইনশাল্লাহ। নেক্সট ব্লগ কোথায় কি করছি না করছি সবই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং কিপ সাবস্ক্রাইব, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।